উত্তরবঙ্গের জেলা পঞ্চগড়ে কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে ভিউয়ার্স ট্রেনে করে আমরা
যাচ্ছি আমি আর রাতুল পথযাত্রী সেই হিমালয় কন্যা পঞ্চগড় থেকে দেখার জন্য, হিমালয় কন্যার সেই কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য উদ্দেশ্যে যাচ্ছি। সম্পূর্ণ সেই পঞ্চগড়ের কাঞ্চনজঙ্ঘা হতে আরো যত যত সুন্দর লোকেশন আছে সম্পূর্ণ আপনাদের দেখাবো, সাথে থাকবেন প্লিজ। অবশেষে আমি আর রাতুল যাচ্ছি একসাথে। ভিউয়ার্স, আমরা চলে আসলাম সেই হিমালয় কন্যা কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য সেই তেতুলিয়াতে। এখন তেতুলিয়াতে অবস্থান করছি সেটা দেখার জন্য, কিন্তু সকাল হওয়ার পরেও আমরা মেঘাচ্ছন্ন হওয়ার কারণে দেখতে পাচ্ছি না। হয়তো পরবর্তী সময় দেখতে পাবো। আমরা আরো কিছুক্ষণ অপেক্ষা করবো এখানে, তার ফাঁকে হয়তো আপনাদের আরো এখানকার তেতুলিয়ার কি কি দর্শনীয় জায়গা আছে, কোন কোন জায়গায় ঘুরতে অনেক পছন্দ করবে দর্শকরা, সেই জায়গাগুলো অবশ্যই ঘুরিয়ে দেখাবো। আর তার আগে বলতে চাই, এইটা হচ্ছে আমাদের শেষ সীমানা তেতুলিয়ার, নদীর ওপারেই হচ্ছে ইন্ডিয়া, তারপরে চা বাগান শিলিগুড়ি ধরা যায়, আর এইটা হচ্ছে তেতুলিয়ার বর্ডার। আর এখান থেকেই আমি আপনাদের দেখানোর চেষ্টা করব শেষ মুহূর্ত পর্যন্ত। চলেন ঘুরে আসি।
এখানে আশেপাশে ঘুরতে ঘুরতে রাশি রাশি চায়ের বাগানও দেখতে পাবেন। আর এখানে আমি ঘুরিয়ে পিছিয়ে আমার ট্রাভেল হিস্টোরি কোথায় থেকে কিভাবে গেলাম এত কিছু না দেখিয়ে আমি আপনাদের খুব শর্টকাটে এখানকার দর্শনীয় স্থানগুলো দেখাবো, যেতে কোথায় কোথায় গেলে আপনারা মনোমুগ্ধকর দর্শনীয় স্থানগুলো যেতে পারবেন। আর তার আগে চলে আসলাম I love Tetulia. I love তেতুলিয়াতে যদি না যাই তাহলে তো মনেই হবে আমি তেতুলিয়াতে আসিনি। এখানে একটি দর্শনীয় স্থান বটে। আর এর পাশেই চলে যাব শিলিগুড়ি ব্রিজ। এখানের এখান থেকেই শিলিগুড়ি ব্রিজটি দেখা যায় আমাদের এই পর্যটক এরিয়া থেকে। এখানে বসার খুব ব্যবস্থাও আছে সুন্দর। আর পাশ দিয়ে বয়ে গেছে মহানন্দা নদী। এই নদীটি পানি অল্প থাকলেও স্রোত অনেক বেশি থাকে এবং পাথর সংগ্রহ করে এখান থেকেই। আর তার পাশেই বিভিন্ন চা, আচার, চকলেট বহুত কিছু বিক্রির ব্যবস্থা রয়েছে। পর্যটকরা এসে এখানে দাম দর করে কেনাকাটাও করতে পারে। আপনিও দাম দর করে কেনাকাটা করতে পারবেন।
ভিউয়ার্স, এটা হচ্ছে নেপালি বাঁশ, তেতুলিয়ার বিখ্যাত। এখানে গোটা তেতুলিয়া ঘুরলে এই বাঁশ দেখতে পাবেন না, খালি এই জায়গাতেই এই হলুদ বাঁশগুলো দেখতে পাবেন। এটা নেপাল থেকে নিয়ে আসা হয়েছে। এখানকার এক স্থানীয় আর্মি অফিসার, যিনি রিটায়ার্ড পারসন, তিনি নেপাল থেকে একটি চারা নিয়ে এসে এই বাঁশটি রোপণ করে, তারপরে থেকেই এই বাঁশগুলা উৎপাদন হয়। আর এখানেই সেটা সব দর্শনার্থীরা দেখতে আসে এই হলুদ বাঁশ। এই হলুদ বাঁশে অবশ্য অনেকে অনেক প্রেমিকার নাম লিখে রাখছে, কতজনের প্রেমিক আছে, কে কাকে ভালোবাসে, সেই ভালোবাসার চিহ্ন রেখে গেছে। ইচ্ছা করলে আপনিও আসা লিখে যেতে পারেন।
আর এর পাশেই আছে আরেক ধরনের অনেক উঁচু এবং মোটা বাঁশ।
বাম্বু বাঁশ, বোম্বাই বাঁশ, এমনকি ডলফিন বাঁশও বলা হয়, নেপালি বাঁশও বলা হয়। এই বাঁশ ঐতিহ্যবাহী তেতুলিয়ার এক নম্বর বাঁশ, কারণ এই বাঁশ তেতুলিয়া ছাড়া কোথাও পাবেন না। চায়নাতে আমি কিছু কিছু ভিডিওতে দেখছি, এগুলো এত বড় বাঁশ দেখিনি। ঠিক দেখেন আমার মতোই মোটা বাঁশ, আমি দুই হাত দিয়েও ধরতে পারতেছি না, এক দুই হাত দিয়েও ধরতে পারতেছি না, আমার মতোই মোটা। এই বাঁশে যারা ব্যর্থ প্রেমিক, সফল প্রেমিক, আশিকি, তারা সবাই নাম লিখে রাখছে, নাম্বার লিখে রাখছে, কোন সময় আসছে, টাইমিং লিখে রাখছে। কিন্তু আমি লিখিনি, আমার সাথে রাতুল আছে, রাতুল লেখার চেষ্টা করতেছে। চলুন রাতুল কি লেখে দেখাবো।
রাতুল কি দিয়ে লিখবে তা খুঁজে পাচ্ছিল না। তারপরে মনে হলো তার পকেটে মোবাইলের একটি পিন আছে, সেটা দিয়ে লেখার চেষ্টা করতেছে, কিন্তু লেখা হচ্ছিল না। এটা এতই মোটা বাঁশ যে এই পিন দিয়ে লেখাগুলো হচ্ছিল না, বড় বড় কোনো কিছু লাগবে লেখার জন্যে। আর চলে আসলাম আমরা খাওয়া দাওয়া করার জন্য সকালের নাস্তা। তেতুলিয়াতে এই একটি বড় রেস্টুরেন্ট, সব পর্যটকরা এখানেই আসে খাওয়া দাওয়া করার জন্যে। আর সেখান থেকে খাওয়া দাওয়া করে চলে আসলাম টি স্টলে, যেখান থেকে বিভিন্ন রকমের টি পান করে আপনি চা কিনতে পারবেন। আর এই চায়ের এখানে কোন কোন ফ্লেভারের চা, কি ধরনের চা, সব আপনি দেখে কত দাম, দাম দর করেও কেনাকাটা করতে পারবেন। হরেক রকমের চা আছে। তারপরে মিনা বাজারে গিয়েও আপনি চা কিনতে পারেন, কিংবা এখান থেকেও চা কিনতে পারেন। এরপরে চলে গেলাম আমরা খুব দ্রুত বাংলা বান্দা পয়েন্টে, কারণ আমাদের দ্রুত ঘুরতে হবে, আবার চলে আসতে হবে।
এইটা হচ্ছে সেই বাংলা বান্দার জিরো পয়েন্ট। এখানে বাংলাদেশের শেষ সীমানা, পাশে আছে জিরো লোগো, তারপরে প্যারেড গ্রাউন্ড। এখানে সপ্তাহে দুই দিন এখানে বাংলাদেশের বিজিবিরা প্যারেড করে এবং তার অপোজিটে ইন্ডিয়ার বিএসএফ এরাও প্যারেড করে। আর এখানেই হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা। এরপরে আপনাকে ইমিগ্রেশন ক্রস করতে হবে। এই ইমিগ্রেশন ক্রস করার পরেই ইন্ডিয়ার ইমিগ্রেশন ক্রস করতে হবে। এটাই হচ্ছে আমাদের সেই বাংলা বান্দার জিরো পয়েন্ট, বলতে গেলে বাংলাদেশের জিরো পয়েন্ট। এরপরে যাওয়া নিষেধ করা আছে, অনুমতি ছাড়া আপনি যদি ভিসা পাসপোর্ট নিয়ে আসতে পারেন তাহলে হয়তো এটা অতিক্রম করতে পারবেন, তার আগ পর্যন্ত ওখানে না যাওয়াটাই ভালো।
আমরা খুব তাড়াতাড়ি তড়িঘড়ি করে এই জিরো পয়েন্ট বাংলাবান্ধা থেকে চলে আসলাম সেই ডাকবাংলার কাছে, কারণ সেখান থেকে উদ্দেশ্য ছিল আবার আমরা দেখব সেই কাঞ্চনজঙ্ঘা। কারণ কাঞ্চনজঙ্ঘা কিছু কিছু সময় দুপুরে এবং বিকালে দেখা যায়। আমার ক্যামেরাতে খুব একটা হয়তো দেখাতে পারলাম না, কিন্তু আমাদের নিজ চোখে খুব ভালো লাগছিল। আর কিছু কিছু সময় তো দেখাই যায় না। তারপরে চলে আসলাম আমরা সেই পঞ্চগড় থেকে এই শাহী মসজিদে। এই শাহী মসজিদ যদি না দেখি মনে হবে কিছুটা অপূর্ণতা থেকে গেল। আর এর পাশে আরো কিছু অনেক নিদর্শন জায়গা ছিল যা আমরা ঘুরতে পারিনি সময়ের অভাবে। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার ঘুরে দেখাবো। আর এটি স্থাপিত হয় মুঘল সময়। আর তার পাশে দেখলাম একটি ইমামবড়া এবং হোসনে দালান। আমি বুঝতে পারলাম এখানে হয়তো শিয়া উদ্দেশিত লোকজন বসবাস করে। আর ইমামবড়া হোসনে দালান নিয়ে আমার একটি ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। বাংলাদেশের ভিতরে এক টুকরো পাকিস্তান, সেই ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর এই মসজিদটি একসময় ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, আর পরে আবার তারা উদ্যোগ নেয় ইরান থেকে কারিগর নিয়ে এসে এটি মেরামত করার জন্য। এটি তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ এবং অনেক সুন্দর দেখার মতো একটি মসজিদ। তারপরে চলে আসলাম আমরা পঞ্চগড়ে ট্রেন ধরার উদ্দেশ্যে, কিন্তু সময় ছিল অনেক। তারপরে কি করব, চলে আসলাম সেই হিমালয় পার্কে। হিমালয় পার্কে একটু ঘোরাঘুরি করে চলে গেলাম সেই ট্রেনের উদ্দেশ্যে। আবার আমরা রওনা দিব। রাত নয়টায় ছিল আমাদের একতা এক্সপ্রেস, সেটার জন্য অপেক্ষা করছিলাম। কিন্তু এই ঘোরাঘুরির ফাঁকে আপনাদের সবকিছু দেখানোর চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবেন না যেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ।